বুনিয়াদি সাংবাদিক প্রশিক্ষণ তেতাল্লিশ অধ্যায়। প্রিয় শিক্ষার্থী, আজ আলোচনা করা হবে সংবাদপত্রের কাঠামো নিয়ে। সংবাদ কাঠামো উল্টো পিরামিড অনুযায়ী সাজাতে হয়। উল্টো পিরামিডটা কি? উল্টো পিরামিড পিরামিডটা হলো এই, যেমন সূচনায় থাকবে সবচেয়ে গুরুত্বপূর্ণ অথবা আকর্ষণীয় বক্তব্য, পরবর্তী প্যারায় আরও তথ্য অর্থাৎ সূচনার বিস্তার, তৃতীয় ও চতুর্থ প্যারায় সহায়ক তথ্য অথবা পটভূমি, পরবর্তী প্যারায় উদ্ধৃতি বা কম গুরুত্বপূর্ণ তথ্য, পরবর্তী প্যারাসমূহ সাধারণ তথ্য, শেষ প্যারা অনেকটা কম গুরুত্বপূর্ণ তথ্য। এখন দেখুন সরল সংবাদ বিবরণী লেখার উল্টো পিরামিড কাঠামো নিয়ম। কাঠামোটা হচ্ছে এই, সব উপরে থাকবে সংবাদ শীর্ষ বা সংবাদ সূচনা, তারপরে থাকবে সূচনার বিস্তার, তারপর থাকবে সংবাদের শরীর, তারপরে থাকবে প্রধান প্রধান খুঁটিনাটি বিষয়, তারপর থাকবে অপ্রধান খুঁটিনাটি বিষয়, তারপরে অন্যান্য বিষয়। এখন এটা একটু বিশ্লেষণ করা দরকার। বিশ্লেষণটা হলো এই, ধরেন সংবাদ শীর্ষক বা সংবাদ সূচনা, যেমন গতকাল শুক্রবার সকাল আটটার দিকে শিবগঞ্জের আমতলী এলাকায় বিদ্যুতের সেরা তারে জড়িয়ে আনোয়ার হোসেন নামের এক শিশু মারা গেছে। এটা হচ্ছে সংবাদ শীর্ষ বা সংবাদ সূচনা। এখন ধরো সূচনার বিস্তার, এটা বিস্তার। বিস্তারটা কি? বিস্তারটা হচ্ছে গত বৃহস্পতিবার রাতে ঝড়ো হাওয়ায় রাস্তায় রাস্তার ওপর বিদ্যুৎ বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে থাকে। সকালে আনোয়ার হোসেন নামের শিশুটি কৌতূহল বশত তারটিতে হাত দিলে সে পিষ্ট হয়ে যায়। তখন লোকজন তাকে বাঁশের সাহায্যে বিদ্যুতের তার থেকে সরিয়ে নেয়। এটা গেল হচ্ছে সূচনার বিস্তার। এখন সংবাদের শরীর। সংবাদের শরীরটা হচ্ছে, যেমন দেখুন, হাসপাতালে নেওয়ার পর আনোয়ার হোসেন মারা যায়, এটা হচ্ছে মূল কথা। তার পিতা সাদেক আলী ইউনিয়ন পরিষদের একজন কর্মচারী। এরপরে আসেন প্রধান প্রধান খুঁটিনাটি বিষয়। এরপর বিদ্যুৎ বিভাগের লোকজনকে খবর দিয়ে আনা হয়। তারা এসে বিদ্যুতের ছেঁড়া তারটি সরিয়ে ফেলে। এখন অপ্রধান খুঁটিনাটি বিষয়। উল্লেখ্য, ইতিপূর্বে এই এলাকায় ওই ছেঁড়া তারে জড়িয়ে আরো তিন চারজন লোক মারা গেছে। অন্যান্য বিষয় অন্যান্য বিষয় হচ্ছে, এ ব্যাপারে বিদ্যুৎ বিভাগকে জানানোর পরও কোনো ফল পাওয়া যায়নি। এ ফল পাওয়া যায়নি বলেই আজকের এই দুর্ঘটনাটা ঘটেছে। ধন্যবাদ। আগামী পর্বে আলাপ করা হবে শিরোনাম নিয়ে।